আজকে জুড়ে ভরে নিয়ে আসছি আমার কিউটি সোনা পাখিদের জন্য অনেক সুন্দর সুন্দর ক্লিপসের কালেকশন নিয়ে আসছি। ফার্স্টে দেখাচ্ছি এই প্রজাপতি ক্লিপসগুলো, এগুলো অনেক বেশি সুন্দর। যেভাবে ইচ্ছে হয়তো বেনিতে নয়তো বা ছোট বাচ্চাদের মাথায় বাঁধলে অনেক সুন্দর লাগে। এই কিউট কিউট ক্লিপসগুলা কিভাবে বাঁধতে হবে আমি সে সুবিধার্থে দুটো পিক দিয়ে দিচ্ছি স্ক্রিনে, দেখে নাও। তোমাদের কার কার ছোট ছোট জিনিসগুলো অনেক পছন্দ জানো তোমরা? আমার ভিডিওতে ম্যাক্সিমাম ভালো ভালো কমেন্ট আসে, বাছাই করা দুই তিনটা খারাপ কমেন্ট আসে। ওরা ভাবছে হয়তো ওরা খারাপ কমেন্ট করবে, আমি মানে টিকটক বা ইউটিউব বা হচ্ছে ফেসবুক ছেড়ে চলে যাব। একবার তো আমার পেজটা খেয়েও ফেলছিল, আবার আল্লাহর রহমতে এটা ফিরে আসছে আর তোমাদের সবার দোয়ায় এবং ভালোবাসা। ওরা এগুলো করে যে কি মজা পায় আল্লাহ ভালো জানে, অন্যের ক্ষতি করে কি লাভ। ওরা ভাবে কি মনে হয় এটা না করলে আমাদের মানে চলবে না, কিন্তু ওরা জানে না যে আমাদের নিজস্ব দোকান আছে, নিজস্ব সবকিছুই আছে। বাট আমার ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, তোমাদের সাথে সময় কাটাতে আমার অনেক বেশি ভালো লাগে। দুই তিনটা খারাপ কমেন্ট আমাকে পিছিয়ে নেবেন ইনশাল্লাহ।